নমস্কার, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আমি অনুরাধা রয়েছি খবরে। অভিনব উপায়ে প্রতিবাদে সামিল হয়েছেন সরকারি স্কুলের কম্পিউটার প্রশিক্ষকরা। মুখ্যমন্ত্রীর নজরে আনতে তারা আজ বুধবার খাম ভরো অভিযানে সামিল হয়েছেন। সারা রাজ্য জুড়ে এদিন তারা এই অভিযান কর্মসূচি গ্রহণ করেছেন। তারই একটি অংশ হিসেবে এদিন মুর্শিদাবাদের বহরমপুরে কর্মসূচি সফল করার প্রয়াস নেন।
আজকে আমাদের খাম ভরো অভিযান চলছে পুরো রাজ্য জুড়ে। তো আমরা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আজকে আমরা আমাদের খাম ভরো অভিযানটা সম্পূর্ণ করতে এসেছি। তো বিগত দশ বছর ধরে আমরা প্রায় মুখ্যমন্ত্রীর কাছে এ করেছি, আবেদন জানিয়েছি, এমনকি আমাদের ওয়ান নাইনটি টু অর্ডার যে বেরিয়েছিলেন সেই অনুযায়ী আমাদের যে বেতন বৃদ্ধির সেই ব্যাপারটা এখনও পর্যন্ত আমাদের কিন্তু আটকে আছে এবং আমাদের যে ফাইলটা উনার কাছেই এখনও পর্যন্ত পড়ে আছেন, শুধু জাস্ট একটা উনার অনুমোদনের জন্য। তো আমাদের এই খাম ভরো অভিযানটা এই কারণেই যে উনি যাতে আমাদের দ্রুত ওই ফাইলটা অনুমোদন করে দেন।
আপনারা কারা, কি করছেন, কাদের কাছে পাঠাচ্ছেন?
আমরা হচ্ছি প্রত্যেকজন এক একটা স্কুলের আইসিটি কম্পিউটার টিচার। তো আমরা এইটা প্রায় দশ বছর থেকে আমরা করছি প্রত্যেকটা স্কুলে। তো সেই অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধির কাঠামো নিয়ে আমরা অনেকবার অনেক রকম করে আন্দোলন বলুন বা আবেদন বলুন সমস্ত কিছু ওনার সমক্ষে পেশ করেছি, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো সাড়া মেলেনি।
আমরা যেটুকু জানি আর কি, আমাদের ফাইলটা
দাঁড়ান, একজন বলে। হ্যাঁ হ্যাঁ, যে কতদিন ধরে আপনারা এটা করছেন যা সাড়া মেলেনি?
আমরা দশ বছর থেকে তো কর্মরত আছি, কিন্তু আমাদের ষোলো দশ দু হাজার কুড়িতে একটা ওয়ান নাইনটি টু আমাদের একটা অর্ডার বেরোয়, সেই থেকেই আমরা কিন্তু আর্জি জানিয়ে আসছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। তো আমরা চাই যে এই সুরাহাটা দ্রুত যাতে উনি করে দেন।
এটা কি গোটা রাজ্য জুড়ে করছেন না শুধুমাত্র মুর্শিদাবাদ জেলায় বহরমপুরেই আজকে আপনারা করছেন?
না, আমাদের গোটা রাজ্য জুড়েই এটা এ করা হচ্ছে, কর্মসূচি পালন করা হচ্ছে।
আজকের দিনেই হচ্ছে এই কর্মসূচি,
হ্যাঁ, একদমই তাই।
যে খবর পেয়েছি এখন পর্যন্ত আমাদের যে ফাইল, যে ফাইলের জন্য আমরা যে খাম ভরো আবেদন করতে চলেছি মুখ্যমন্ত্রীর কাছে, সেই ফাইল আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি যে সেই ফাইলটা শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গ্রিন সিগন্যালের দরকার। তিনি আমাদের আমরা আমাদের দিকে দয়া করে যাতে আমাদের ফাইলটা দ্রুত মানে প্রসেসিং করে, তার জন্যে তার কাছে আমাদের বিনীত আবেদন। আর আমরা এই আইসিটি কম্পিউটার শিক্ষকরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে কাজ করছি দশ বছর ধরে, দশ বিগত দশ বছর ধরে আমরা কাজ করছি, সেই কাজের মূল্যায়ন হিসেবে আমাদের যে কাজের পারিশ্রমিক বা আমরা যে কাজ করি সেটা আমরা আগে থেকে আপনারা অনেক জানেন যে আমরা কতটা কাজ করি। তো আমরা মুখ্যমন্ত্রীর কাছে সহৃদয়ভাবে প্রার্থনা করছি যাতে আমাদের ফাইলটা তার কাছে আছে, পড়ে আছে, তার একটু সিগন্যাল পেলে আমাদের ফাইলটা বেরিয়ে যাবে, তিনি দয়া করে আমাদের ফাইলটা যাতে বার করে দেন।
তার জন্য আজকে কি করছেন আপনারা?
তার জন্যে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে খাম ভরো কর্মসূচি করছি। মুখ্যমন্ত্রী দপ্তরে, নবান্ন দপ্তরে আমরা আমাদের খাম ভরো আমাদের চিঠি, আমাদের লেটার আমরা সেই মুখ্যমন্ত্রী দপ্তরে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা, আর কতজন রয়েছেন আপনারা মুর্শিদাবাদ তথা বহরমপুরে?
আমরা মুর্শিদাবাদ তিনশো পঁচিশ।
হ্যাঁ, গোটা জেলাতেই বিভিন্ন এই রকম কর্মসূচি হচ্ছে বিভিন্ন?
গোটা জেলাতেই এই কর্মসূচি চলছে।
আচ্ছা, আর গোটা রাজ্যে একসাথেই?
একসঙ্গে গোটা রাজ্যেই এই কর্মসূচি চলছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায়, এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র W W W dot G T V live news dot com.